নাম তার পুঁতিবর মণ্ডল। সুন্দরবনের এমন কোনো জঙ্গল নেই যে তিনি সেখানে যাননি। জঙ্গলের ভেতরে বাঘদের নাকি বন্ধু ছিল, আর বাঘেদের সাথেই নাকি প্রতিনিয়ত দেখা এবং অনেক মন্ত্র মাধ্যমে তিনি বিভিন্ন কাজ করেছেন। তবে আজ তিনি নেই। আর এই পরিবারে আরো একজন তিনি চলে গেছেন। সাথে দেখতে পাচ্ছেন এই পরিবারে আমরা এসেছি। বর্তমানে কাকিমা আছেন এবং ছেলে আছেন। আমরা পরিচিতি হব যে তাদের জীবনযাত্রা কেমন ছিল, ছেলে এবং মা, জঙ্গল জীবনের কাহিনী, তাদের জীবনের পরিস্থিতি এবং জঙ্গলে যে ঘটনা ঘটেছিল বাবার সাথে, সে বিষয়ে আজকের এই পরিবারের সাথে আমরা সেই সমস্ত বিষয় তাদের কাছ থেকেই শুনতে থাকবো। সাথে থাকুন, সঙ্গে থাকুন। কাকিমা কেমন আছেন?
না বাবা ভালো নেই, যেরকম থুয়ে গেছে সেই রকম আছি। আজ আমাদের মাছ কাঁকড়া মেরে আমাদের খাওয়াইতে খুব কষ্ট করেছে, সেই তিনি এখন চলে গেল জঙ্গলে।
হ্যাঁ,
এখন এই খেটে কর্মে ছেলেটা যা করে তাই।
হুম,
আমাদের আর কিছু টাকা পয়সা টয়সা কিছু পাইনি বাবা। কত হেঁটেছি, কত ইয়ে করেছি, এই দেবে দেবে করে আর আমাদের দেয়নি।
আচ্ছা, মানে টাইগার থেকে?
হ্যাঁ, টাইগারেতে কিছু দেয়নি। আমাদের ব্যাংকের বই নেলে সব নেলে, শুধু হেঁটেছি।
আচ্ছা
এইভাবে এই দিন যাচ্ছে, ছেলেগুলো এই খাটাখাটনি করে তাই সংসার চলে।
আচ্ছা। আর কোন ছেলে এটা?
এটা বড় ছেলে, আর বড় সবার ওই, সে পৃথিবীতে চলে গেল, সে তো এখন থাকতো নয়।
বড় ছেলে। হ্যাঁ, সত্যি তাই গ্রামে অনেকজন বলে।
হ্যাঁ
আর হ্যাঁ, কাকু এমনই ছিল নাকি জঙ্গলের অনেক মাছ ধরে নিয়ে এসে গ্রামের সকলকে খাওয়াতেন।
হ্যাঁ, সবাই মধু কাটতে এখন যদি মরে যেত বলতাম না, তখন চলে গেছে গো।
হ্যাঁ
আর সূর্যের সঙ্গে গিয়ে আর উনি বলে এই হাট, তা বলে না বাড়ির একটু আমি কথা বলে নেই, না ফোন দেবো না, তুই ছাড়, শোয়ার বাচ্চা লোক ওই আজ দেয়াইলে সে। আর তার কাছে এই কাগজপত্র নিতে গিয়ে ছোট বড় কথা আমাকে বলেছিল। আমি বলি তোর বউ আমাদের এই ছেলের গলায় দড়ি নিয়ে এই কাঁদছে তো, তোর বউ ছ মাস হবে না এই বটতলায় হাত তুলে বলে যাচ্ছে আমি এই পলির ধারে ক্যালব্যাটের ধারে মরেই যাবে, পাপ কোনোদিন উগবে না।
হ্যাঁ,
সেই গেল দশ হাজার টাকা পেলে একদিনই জালে, আমার ছেলেদের একটা টাকা পয়সা দেয়নি। এই সমরেরা সব কিছু করলো আমার দেখাশুনো।
হুম।
সত্যি মানে দুঃখে কষ্টই এরকম সমস্ত বিষয় বেরিয়ে আসে।
হ্যাঁ
তার কারণ হারানোর যন্ত্রণা, কষ্ট এবং সন্তানদেরকে বুকে নিয়ে পরিবারকে চালানো অনেক কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ। আর এই ছেলেপিলে লোকের কাছ থেকে জামা প্যান্ট চেয়ে তাদের স্কুলে পড়াশোনা সব করেছে বাবা, বুঝলে?
হুম। আর তিনি মধু কাটতেন, গ্রামের সকলকে মধু খাওয়াতেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আনলি আবার কি রান্না হয়তো সবাই দিতাম।
হ্যাঁ।
আর আমাকে সেই লোক ওই উঠতে সময় বলতেছি কি যে আমার ফোনটা একটু দেওয়া, আমি বাড়ি পরিবারের সঙ্গে একটু কথা বলে যাই। বলে ফোন দেওয়া হবে না তোর, ফোন তোর দেওয়া হবে না। আর সে এখন আর জালে যায় না, সে এখন দেশে বাড়িতে বসে আছে, আমাদের সমাধি হয় না।
আমি বলি,
হুম। তো ছেলের বয়স কত এখন?
আমার বয়স এই সাতাশ চলছে। যখন দু হাজার ষোলো সালে বাবা মারা গিয়েছে, তখন থেকে আমার সংসার মানে সব দায়িত্ব আমার। স্কুল ছেড়ে এই সংসারকে ধরেছি। এবার এইভাবে দিন দিন চলছে আমাদের। মানে কি বলবো, বাবা ছাড়া যে কতটা সংসারে যে কতটা একা, মানে চালানোর কতটা যে সমস্যা, সে এখন আমি জানি, আর যাদের এরকম অবস্থা আছে তারা জানে যে একা এই পাঁচটা মানুষকে নিয়ে চালানোর সমস্যা কত।
হুম
এই দু হাজার ষোলো সাল থেকে এখনো চলছে আমার কাজ বাজ, সংসার সবকিছু সামলানো, এইভাবে আমাদের চলছে। তবে বাবা মাছ কাঁকড়া ধরতো অনেকদিন ধরে, আমাদের ছোট থেকে, আমি হয়তো হয়নি তখন, তার আগে থেকে। হঠাৎ করে মানে এরকম হবে আমরা ভাবতেই পারিনি যে এরকম বাবার সাথে হয়।
হুম
মাছ কাঁকড়া ধরতো উনি, পাড়ায় সবাইকে নিয়ে নিয়ে দিত, মধু কাটতো, এবং জানে গোসাবার লোক সবাই জানে যে বাবা কেমন ছিল।
হুম
বাবা যেরকম মারা গেল, কেউ ভাবতে পারেনি যে আমার বাবাটা এইভাবে চলে যাবে।
হুম
আর উনি যে জঙ্গল করেছে কেউ বিশ্বাস করে না।
হুম। গ্রামে সকলে বা আমরা যখন জিজ্ঞাসা করছিলাম তখনও বলছিল যে না, এ ব্যক্তি পড়তে পারে এমন হতে পারে না।
হ্যাঁ গো,
তো উনি কাঠ কাটতো না জঙ্গলে, মানে একদম আগে যখন,
না না, কাঠ কাটতো হ্যাঁ অনেক আগে, তখন
উনি আগে তো
হ্যাঁ, যেটা প্রচলন ছিল যখন জঙ্গলে, আমাদের সুন্দরবন এলাকা তো, তখন সময় থেকে উনি কাঠও কেটেছেন বয়স্ক লোকেদের সাথে।
এত, হ্যাঁ কাঠও কেটেছে।
তারপরে তিনি জঙ্গলে মাছ ধরতে যেতেন, কাঁকড়া ধরতে, মধু কাটতে,
সব রকম করেছে। পাটা জাল, এই যে লাস্টেই মোড়ানিতি পাটা জালে বলে এখন গুণ পড়িনি, এই পাটা জালে শুদ্ধ ডেকে ডেকে নিয়ে এই তাকে এই করে আর গত করে দেয়।
পাটা জাল। আচ্ছা, উনি যখন কাঁকড়া ধরতে যেত তখন কিভাবে যেত বা কিভাবে কাঁকড়া নিয়ে এসে বিক্রি করতো, কেমন ভাবে জঙ্গলের কথা তিনি গল্প বলতো, ছেলের মুখে একটু শুনি।
বাবা যখন কাঁকড়া ধরতে যেত, বলতো যে নদীর পুরো মানে জঙ্গলের পুরো ভিতরে যেতে হতো কাঁকড়া ধরতে, যে স্রোতগুলো থাকে পুরো ভিতরের দিকে যেতে হতো কাঁকড়া ধরতে। কাঁকড়া ধরে আনতো, বিক্রি করতো। তো আমরা জিজ্ঞাসা করতাম যে বাবা তোমার তো ভয় লাগে না এই জঙ্গলের ভিতরে যাও?
হ্যাঁ।
বলছে ভয় কি, কোনো ভয় নাই, এইভাবে বলতো। যে আমার তাও আমাদের ভয় লাগতো যে বাবা এখন রিক্সের কাজ করে, যে এখন জঙ্গলের ভিতরে যেতে হয়। তা সেটা মানা গেল যে তখন কিছু হয়নি। তারপর মধু কাটার সময় সারা তো জঙ্গলটা ঘুরে দেখতে হতো কোথায় মধুর চাক আছে, দেখে তারপরে তোমার কাটতে হতো, ধরো সারাদিন কেটে যেত।
হুম
তখন কোনো কিছু হলো না,
হুম
তখন কোনো কিছু হলো না যে এত সারা জঙ্গল ঘাঁটার পরে তখন কিছু কোনো ক্ষতি হয়নি। কিন্তু লাস্টে এই দু হাজার ষোলো সালেই জঙ্গলে গিয়ে এটা ক্ষতিটা হয়ে গেল।
বলে আজকে যাচ্ছি কালকে চলে আসবো আমি।
আচ্ছা, তো কাকু মন্ত্রর বিষয়ে কি জানতেন বা
সেগুলো আমাদেরকে বলতো না, নিজে জানতো যে আমার কিছু হবে না, এটাই ভরসা দিত যে আমার কোনো কিছু হবে না এখন।
বলতো না?
সে মাল্লিটা তো ওরা খুলে নেয়, আংটিও নিয়ে নিলে, মাল্লিটা খুলে নিলে, মদ খাবি জানো,
আচ্ছা, ওই সব একসাথে মদ খেয়েছিল, খেয়ে আর আংটি আর মাদুলি।
খুলে নেবে।
আচ্ছা, এরকম শোনা যায় নাকি মাদুলিটা বা আংটিটা নাকি ঘরে ফেলে গেছিল না কি হয়েছিল?
না ওই তো আমার ছেলের হাতে আছে সে আংটি, এই জলে দিলি তোমার যদি হারিয়ে যায় তা তুমি সেই চরে গিয়ে দেখো সে উঠে আসে আংটি।
না না, ঘরে কোনো কিছু ছিল না বাবা। আংটিটা এত ভালো ছিল, কিন্তু আংটিটা পাওয়া যায়নি।
আংটির ঘটনাটা শুনি, কেমন কিরকম আংটি?
আংটিটা এমন একটা পাথর ছিল যে ধরো কেউ ধরো পেট ব্যথা করছে বা কিছু হচ্ছে, তার জলটাকে তিনবার ডুবিয়ে খেয়ে খাইয়ে দিলে পেট ব্যথা ভালো হয়ে যেত।
কি গরুর মুখ বন্ধ করে দিলে মাটি তুলে আনলে সে ডুব মেরে সে পুকুরি মাঝখানে।
তারপর কোনো কিছু সমস্যা হলে শরীরে যে আংটি ধোয়া জল খেলেই ভালো হয়ে যেত, এত ভালো ছিল
আচ্ছা, আর ওই আংটি বিশ্বাস করে তিনি জঙ্গল করতেন।
হুম
সাথে আংটিটা কোথা থেকে কিনেছিল?
আংটিটা।
কিনে নিয়ে আমার সে ফুরফুরাতে নেস্ট হুজুরির কাছ থেকে, আমার নিজের তো সঙ্গে
আচ্ছা,
মানে এখানকার আংটি না, অনেক বছর আগে
করে।
কাকিমা যেতেন সাথে গিয়ে ওই আংটি আনতেন।
হ্যাঁ,
একটাই ছিল, ওই ছিল, ওই আংটিটা খুব ভালো,
আচ্ছা,
কিন্তু সে আর পাওয়া যায়নি।
আর
তাহলে এরকম শোনা যায় উনি নাকি বাঘের মুখ বন্ধ করেছেন, নাকি বাঘের সাথে লড়াই করেছেন।
করে
কি যখন নাকি নেজাই বাবা সব লোক তাই বলতেছে ওইদিকে, সেই ওরা কি গেলাম রাজুদের ওইদিকে শ্বশুর বাড়ি আমলা মেথির লোক, ওরাও লোক বেরিয়ে এসে বলছে কি চেঁচাচ্ছে, বলছে কি আমার এখনো নেজাইনি রে তোরা আয়।
আমলা মেথি আমলা
এরা তো এখন এই অচিন বোট চালিয়ে আসতেছে। বলতে ও ঠাকুরদা তুমি বাড়ি যাবা না? বলছে কালকে যাবো বড় কাজ মাইনে। এর মধ্যে সন্ধ্যেবেলা বোট টাইগার ঘাটে না আসতে আসতে বলে সে পড়েছে জঙ্গলে। বলে আমি কি করে খবর দেবো বাড়িতে? সে লোক আমার সঙ্গে এই কথা বললো সব করলো, আমি জাতি বাড়ি নিয়ে আদা পথে আর এই খবর আমি দিতে পারবো না।
হুম, আচ্ছা,
তা চেঁচাচ্ছে নাকি, বলছে আমার এখন কিছু করেনি, আমি তিন ঘন্টা টাইম দিছি, তোরা চলে আয়। তাই নাকি তলায় এই বাঘের তলায় আছে নাকি ঝেড়ে ওই খোঁজার জল খেয়ে আর বাঘ নাকি ঝেড়ে পিটি করে নিয়ে চলে গেল, একদম সৈন্য বানিয়ে চলে গেল।
হুম।
সেখানে বড় বাইন গাছ আছে নাকি, সেখান থেকে লেগেছে, সেখানে নিয়ে গেল টাইগারের
শোনা কথা আমরা দেখি ভিডিও, কিন্তু পরের দিন গিয়ে কোনো কিছু চিহ্ন পাওয়া যায়নি।
পাওয়া যায়।
যে আমরা গেছিলাম ইনকোয়ারিতে, কিছু পাওয়া যায়নি,
একটা প্যান থাকে কি একটা ইয়ে থাকে তো, হেতাল বনের ছেঁড়া কত লোকের ঝামটা বেঁধে দিয়েছে, ওইসব জিনিসপত্র নিয়ে আর কিছু না।
কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, তো এই ঘটনাটা তাহলে আমরা শুনি প্রথম থেকে। সেদিন কি বার ছিল বা কিভাবে ঘর থেকে প্রস্তুতি হয়ে কাদের সাথে গেছিল?
সেদিন ছিল তোমার বৃহস্পতিবার, যাবে ঘর দিয়ে বেড়ায় বৃহস্পতিবার। শুক্রবারে বাবা গিয়েছিল মানে ওদের সাথে জঙ্গলে, মানে দু হাজার ষোলো সালের কথাই বলছি, একদম লাস্ট ডিসেম্বর ছিল।
হুম, কতজনের সাথে ছিল বা কি করতে গেছে?
পাঁচজনের সাথে ছিল,
হ্যাঁ, পাটা জাল ফেলতে।
হ্যাঁ চরপাটা দিতে। তারপরে তোমার শুক্রবারটা জাল দিয়েছে, শনিবারে বিকেল ঠিক চারটের দিকে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, কোন জায়গায় ওটা? জঙ্গলের
ওটা জঙ্গলটা ছিল পীরখালি, মাঝের খাল বলে একটা জায়গা আছে সেইখানে
ওই টাইগারের সামনে সামনে দেখেন একটা খাল সন্ধ্যা পরে।
পীরখালি।
পীরখালিতে।
হুম
তাহলে ওরা খাঁড়ির মধ্যে ছিল,
হ্যাঁ,
সেবারে পাস নিয়ে গেছিল,
পা সবকিছুই ছিল, কোনো মানে
সাথে পাঁচজন ছিল।
হুম
এবারে ওখানে তাহলে কি হবে, কি ঘটনাটা ঘটেছে, সঙ্গীরা এসে কি বললো, তাহলে সেই বিষয়টাকে বলুন এবার।
সঙ্গীরা এসে বললো যে এরকম পাটা জাল দিতে গেলে কাপা মারতে হয় শুনেছি, আমি দেখিনি, কাপা মারছিল নাকি, মারা হয়ে গেছে।
হ্যাঁ
আর গাছে দড়ি বাঁধতে যেতে হতো নাকি, ওই গাছে দড়ি বাঁধতে গিয়েছে।
আর ওই বড়
এমন সময় মানে ও এসে বাবাকে ধরেছে, মানে এরা মানে কিছু করার সেই সময়টা পায়নি, কেননা বলছে যেটা যেটা আমাদের বলেছে যে ডিসেম্বর মানে চারটের দিকে তখন জঙ্গল পুরো অন্ধকার হয়ে যায়, সাড়ে চারটের দিকে দিকে অন্ধকার হয়ে যায় শীতের সময় তো।
হ্যাঁ, আচ্ছা
তা তোমার এরকম অন্ধকার হয়ে গেছে, ওরা আর খোঁজাখুঁজি অত করেনি, চলে এসেছিল অফিসে জানালো। তারপরের দিন গিয়ে খুঁজলো, কোনো চিহ্ন পেল না।
আচ্ছা, টাইগারের লোকেরা এসে কি বললো তখন?
বললো কোনো প্রমাণ পাওয়া যায়নি,
না লেগেছে
লাভইনি, মানে এর থেকে বোর্ড থেকে দেখছে যে কোনো চিহ্ন নেই, মানে সঙ্গে সঙ্গে হলে ব্যাপারটা আলাদা হতো, যে কোনো কিছু পড়ে রক্ত রক্ত পড়ে থাকতে হয়তো, কিন্তু জোয়ার উঠে তো সব চলে গেছে, কোনো চিহ্ন পাইনি।
সেখানে তো হেলা হেতাল বন নাকি এরকম আটা আছে,
তো ওখানে কি কি গাছ ছিল বা ওই জঙ্গলটা কি কি পরিস্থিতি ছিল সেটা বিষয় কি বলেছিল?
সেটা বিষয় বলতে বলেছিল যে হেঁতাল বন রয়েছে, হেঁতাল হেঁতাল বন ছিল, বানি গাছও ছিল, মানে ঘন ছিল জঙ্গলটা, কিন্তু নিয়ে গেলে তো একটা কিছু না কিছু তো জামা কাপড় ছেঁড়া থাকবে, কোনো কিছু পাওয়া যায়নি।
আর বড় নাকি বান গাছ ওই কাশি বেঁধে দেবে সেখানে বলে এখনো পর্যন্ত লোক যাচ্ছে আসতে সেই ছয়।
হুম, তাহলে বানি গাছ এবং হেতাল বাগান ছিল,
হুম।
সেখানেই নিয়ে গেছে। তাহলে তিনি চলে যাওয়ার পরে জঙ্গলে ছেলে মেয়েদেরকে বা ছেলেদেরকে হচ্ছে কিনা পাঠাচ্ছেন না, এটা সব থেকে বড় কথা।
কেননা আমাদের আমরা ও রাস্তায় যেতে চাই না, যতই কষ্ট হোক দুঃখ হোক।
কাকু বলেছিল যে আমি এই ঘন্টা ঘুরে আসি, আমি চলো বাইরে কাজে চলে যাই।
হুম।
তাহলে হ্যাঁ এই গুণ ঘুরে এসে আমি চলে যাবো সবাই মিলে। তাহলে এই গুণ আসি
তো কাকুর সাথে আপনি কখনো গেছেন জঙ্গলে?
কোথায়? না আমি যাইনি।
মা যায়নি, কিন্তু মাও জেলেদের বাড়ির মেয়ে, মাও নিজে বোট,
আমরা আগে তো বাবা যখন আমার বাবা ঠাকুরদা এক রাত্রে জঙ্গল পড়েছিল তখন আমার ছোট ছোট, আমরা জঙ্গলে ঘাই জাল টানতি পেশা মশাই দিয়ে শুনতে যেতাম, ওই কাঁকড়া মারতে যেতাম আমরা ছোট মোল্লা খালি
আপনার বাবার বাড়ি কোথায়? ছোট মোল্লাখালী। তাহলে ছোট মোল্লাখালী, তাহলে আপনার বাবা এবং কাকা,
বাবা ঠাকুরদা মানে বাবার বাবা।
বাবা ঠাকুরদা। তা আমি বলতে পারি ঠাকুরদা মেরে থয়ে গেল আর বাবা নিয়ে চলে গেল।
তাহলে ওই ঘটনাটা একটু বলুন।
যে বাবা ওই বড় ঝড় উঠেছিল, সাতটা লোক ছিল, মাঝখানে আমার বাবা ছিল লোক।
হ্যাঁ,
তা ওই ঠাকুরদার নিয়ে যাচ্ছে বলে আমার বাবা ছেলের বাড়ি মেরেছিল, ওই ঠাকুরদার মেরে থেকে বাবা নিয়ে চলে গেল সৈন্য। আমরা খুব কষ্ট মানুষ হয়েছি, লোকের বাড়িতে গরু চড়ি নিয়ে সবকিছু করা আমরা খুব কষ্ট মানুষ।
আচ্ছা, তাহলে উম ঘটনাটা হলো ছোটবেলায় তখন আপনি,
হুম।
এবারে ছোটবেলায় হচ্ছে আপনি বাবা এবং ঠাকুরদা তারাও জঙ্গলে যেত।
হুম,
ওটা কোন জঙ্গলে ঘটেছে?
ওটা মরিচ জায়গি জঙ্গল।
মরিচঝাঁপি, ভয়ঙ্কর জঙ্গল।
হুম, হ্যাঁ, এদিক তো বলো সব চালানো ওদিক গেছে, এদিক সেরকম নেই এখন আরো জান।
হুম। চারশো পরিবারেরও বেশি ওই জঙ্গলে বাঘ আক্রমণ হয়েছে।
প্রচুর প্রচুর কারোর ছেলেপিলে হয়েছে বা কেউ গর্ভ অবস্থায় দেখলি তোমার মাথা খারাপ হয়ে যাবে, সেই ছাতা ধরে রেখেছে খেটে খাচ্ছে, এরকম কে বুঝবে বলো?
হুম হুম
আমি যেরকম ছাতা ধরে রেখেছি সবাই আমাকে ভালোবাসে বলো, এইরকম করা হবে?
হুম হুম
আমার মা ওই মাছ বিক্রি করে বলে তোরা এখানে বসে থাকবি, মাছ বিক্রি করে আসি, খাওয়া দাওয়া করবি, কারো বাড়িতে যাবি না। আমার মা কষ্ট করে করে মানুষ করে থুই আমার মা হাঁটা দেয়, মারা গেল। একদিনই ভাই গেল, মাও গেল।
হুম।
সকাল পাঁচটার সময় ভাই একটা হইলো, মা রাত দশটার সময়।
আচ্ছা, তা যখন ওই বাবা এবং ঠাকুরদা মরিচঝাঁপি জঙ্গলে তখন সাতখানা নৌকা ছিল, ওই নৌকার ভিতরে প্রথমে ঠাকুরদাকে আক্রমণ করেছে।
হুম হুম হুম। তারপর আমার বাবা বলে কি আমার বাবা নিয়ে যাবে, বাবা ছেলে বাড়ি মেরেছে, বাবা নিয়ে চলে গেল, ঠাকুরদা মেরে থেকে গেল। তখন আমি এইরকম। আর মা তখন গর্ভ আসতে ভাদ্র মাসে কষা রান্না করতে হবে, ছোট বোনটা বাবার মুখ দেখিনি। এই দুটো বোন আছে, আর কেউ নেই আমার।
মারাত্মক ঘটনা জীবনে। বাবাকে এবং ঠাকুরদাকে বাঘের পেটে যেতে হয়েছে, স্বামীকেও জঙ্গলে। আর কাকিমা, তাহলে কাকু যে মন্ত্রতন্ত্র জানতো সে বিষয়ে আপনি কিছু জানেন?
না, আমি জানি না বাবা।
সে বিষয়ে জানেন না। যাই হোক, আমরাও খুব শোকার্ত এবং দুঃখার্ত, এবং এই যে পরিবারগত রূপের নির্ণয় নিয়েছেন, মনস্থির করেছেন যে আমরা জঙ্গলে যাব না, বাইরে উপরে কাজ করব। আর আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই বিষয়টাকে তুলে ধরেছেন। আমরা চাই যে পৃথিবীর সম্মুখে আরো সমস্ত মানুষ জানুক সুন্দরবনের জীবনধারা এবং যারা নিরুপায় হয়ে অসহায় অবস্থায় জঙ্গলে গিয়ে তাদের পরিবারকে হারাতে হয়, এবং এই পরিবার সংগ্রামশীল ছেলে মেয়েদেরকে মানুষ করে কাকিমা তার সংসারকে দাঁড় করিয়েছেন। আজও পরিশ্রম করছেন, ছেলেরা সাথে আছেন এবং পরিবার নিয়ে সুখে আছেন।
এই তো দুটো মেয়ে বিয়ে দিলাম, লোকের কাছে চাঁদা তুলে তুলে নিয়ে বাবা বিয়ে দিলাম,
হুম,
সেই জায়গায় আছি বাবা আমি।
সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
তাই বলি আর ছেড়ে দিলে আর জঙ্গলে যেতে দেবো না বাবা, জীবনে ভোর দিন পর খাবো, তাই আমার শান্তি। আমি বলেছিলাম, আমি বলি যেও না, বলি এই এই সবটাই যাই, আর ওদিকটায় সেই সূর্য বলতে যাবি না।